آب گریه باغ را خنده کنی، چشم گریه قلب را زنده کنی. কই বেটা, আসমানের পানি পড়লে জমি উর্বর হয়, জমি তরুতাজা হয়, চোখের পানি পড়লে কলব তাজা হয়। সুবহানাল্লাহ। রাজি আছেন নি? চোখের পানির দাম বেশি না কম? আরো কত কথা বলে, کی برابر می‌کند شاخ مجید، اشک را در حزن با خون شهید. آن چون لرزد که مادر بر ولد، دست شاگرد به بالا می‌کشد. ছোডবেলা আঙ্গরে মা বাপ আঙ্গরে মাইর দিছে না? মায় মারছে নি? দৌড় দিয়া ঘরত্তুন বারইয়া কার দিকে চাইতাম কন? কার দিকে চাইতাম কন? মার দিকে চাইছে নি? কার দিকে চাইতাম? মা ঘরের থেকে লাঠি এমনে দেখাইতে আছে, 10 হাত দূরে বই বই কানতে আর গ্যাঙ্গাইতাম, গ্যাঙ্গাইতাম নি বলেন ভাই? 10 মিনিট পরে যখন মার রাগের গতি কমে গেছে, হাতের থেকে কি ফালাই দিছি? মায় লাঠি ফালাই দৌড় দিয়ে কারে ধরছি? মারে ধরছে নি বলেন ভাই? এখন মা কি আরে, বাচ্চা যদি ছোট হয়, চোখের পানি থাকে, কাপড় দিয়া চোখের পানি ফালায়, মুছে। আর ছোট অইলে টান দিয়া কি লয়? বড় অইলে ধরে ধরে ঘরো আনে, করছে নি এরকম? allahuakbar। আর ফেরমি কয়, آن چون لرزد که مادر بر ولد، دست شاگرد به بالا می‌کشد. ও জগতের মানুষ, তোর মায় তোরে 10 মিনিট আগে ফিডাইলো, 10 মিনিট পরে টান দিয়া কি লইছে? কোলো লইছে, লইছে নি বলেন ভাই? 10 মিনিট আগে টান দিয়া আল্লায় কয়, বন্দা, গুনা করছত, অন্যায় করছত, আমার থেকে দূরে সরে গেছত, যখন গভীর রাতে কেউ নাই, একা একা আইয়া আমারে এমনে ধরছত। allahuakbar। কারে ধরছেন? কারে ধরছেন? আল্লাহরে। آن چون لرزد که مادر بر ولد، دست شاگرد به بالا می‌کشد. دست شاگرد به بالا، এই হালা, হালা। এই দড়ি হালান। دست شاگرد به بالا می‌کشد. دست شاگرد به بالا می‌کشد. লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ছোড অইলে মায় টান দিয়া কি লয়?
আর বড় অইলে ধরে ধরে কি আনে? আল্লাহ কয়, গুনা করছত, অন্যায় করছত, নাফরমানি করছত, দূরে সরে গেছিলি, যখন গভীর রাত্রে আইয়া কান্দা দিছত, তোবা করছত, তোর মা যদি তোরে আল্লাহ ফিডানের পরে 10 মিনিট পরে কোলো লয়, আমি তোরে টান দিয়ে আরশের লগে লাগাইয়া লই। allahuakbar। আরেফে রুমির কথা।
چون لرزد که مادر برولد، دست شاگرد به بالا می‌کشد.
বাগী ইব্রাহিমী জামিয়া ইসলামিয়া আহমদিয়া কচুয়া মাদ্রাসার 2 দিন বাৎসরিক মাহফিলের একবারে শেষ সময়। কি সময় কোন? এখনই মুনাজাত হবে। সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর কালামে হাকিম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছি। সাথে সাথে মেশকাতুল মাসাবি আল্লামা বগবী রহমতুল্লাহ আলাই এই হাদিসখানা আনছেন, ছোট্ট একখানা হাদিস আপনাদের সম্মুখে পেশ করিয়াছি। বেশ মাশাআল্লাহ, রাত্রে 12টার ঊর্ধ্বে, এরপরও আপনারা বসছেন। এই সংক্ষিপ্তভাবে শুধু আয়াতে কারিমার তর্জমা আর হাদিসে পাকের তর্জমা আল্লাহ যেন বলার তৌফিক দান করে। এরপরে ইনশাল্লাহ আখেরি মুনাজাত। আমার আগে যে হুজুরে বয়ান করছে, সবাই চিনেন না ইনশাল্লাহ? কি কথা কয়ে গেছে, ওয়াজ আর লাগেনি, ঠিক নি কন চাই? আমল করলে তো সারে। আমি যে আয়াতটুকু রাখলাম, আল্লাহ পাক বলেন, আমার ওই সমস্ত বন্দাবান্দি যারা আল্লাহকে ভয় করে, কোন কথার উপর? এমন একটা দিন আসবে যে দিন আমরা আল্লাহর সামনে সবাই দাঁড়াতে হবে। আসেনি সামনে এই দিনটা? আসেনি এই দিনটা? এই দিনটে ভয় করিয়া যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, দণ্ডমান হইতে হবে, এই কথা চিন্তা করিয়া যে নাকি খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, অবৈধ কাজ থেকে, হারাম কাজ থেকে বিরতি থাকবে, আল্লাহ বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয় তাদের জন্য জান্নাত। ঠিক নি বলেন ভাই? তা আল্লাহর ভয় রাজি আছেন নি? ভয় কথাটা আমার বলাও সহজ, শোনাও কি? আমার বাপে কইছে, যিনি সব সময় দেখে কে? সব সময় জানে কে? সব সময় দেখে, সব সময় জানে, সব সময় শুনে, এরপরও লেখে। হুজুরে কয়ে গেছে না লেখনিয়ার কথা? লেখে। সব সময় জানে, কে জানে? সব সময় দেখে, কে দেখে? সব সময় শুনে, কে শুনে? এরপরও কি? যারা এই কথা চিন্তা করিয়া অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরে থাকবে, আল্লাহ বলেন, তাদের জন্য জান্নাত রেডি, প্রস্তুত।
তাইলে আল্লাহর ভয় আনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ভয় কথাটা আমার বলাও সহজ, আপনাদের শোনাও কি? ভয়টা অন্তরে আনা, বাস্তবে ফিট করা, এটা খুব কি জিনিস কোন? কঠিন জিনিস। এমনি আসে না, মেহনত লাগে, কষ্ট লাগে, সব কিছুর পিছিয়ে কি লাগে কোন? মেহনত লাগে। দিলটা তৈয়ার করতে রাজি আছেন ইনশাআল্লাহ? দিলটা তৈয়ার করতে রাজি আছেন ইনশাআল্লাহ? দিল তৈয়ার করতে হইলে আমরা দুইটা পথ আছে বর্তমানে। তাবলিগ জামাতের মধ্যে কিছু সময় লাগান, কিছু সময় লাগাইলে আস্তে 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 কি তৈরি হবে কোন? অথবা কোনো হক্কানি পীর মাশায়েখের দরবারে কিছুদিন থাকেন, তো উঠা বসা নামাজ রোজা দেখতে দেখতে থাকতে থাকতে কি হইব কোন? দিল কয়ে যাবে কোন ভাই? তৈরি হয়ে যাবে। রাজি আছেন নি? সময় আঙ্গ থাকতো না। এই যে আজকে কচুয়া মাদ্রাসার আমরা আসছি, আমাদের বাপ দাদারাও এখানে আসছে, আসছেনি বলেন ভাই? এই যে ইমাম সাহেব হুজুর, আমরা তো ইমাম সাহেব হুজুর কই যে শোয়া আছে, কই না? এই তো ওই সাইডে শোয়া আছে, শোয়া আসেনি বলেন ভাই? আমরা ইমাম সাহেব তো কই ওনারে, ওনার দাদা ইমামতি করছে, ওনার দাদার কবর হলো তুলফাই, আমি জানাজাত আছিলাম, এই দিয়ে আরে শোয়াই দিছি। আর যেই কর সেই দিকের এই দিকের যত মুরব্বীরা আসলে আসেনি কেউ? আমরা যারা ফোলা ফাইল আছিলাম, ছোট ছোট বাচ্চা, আমরা কি হয়ে গেছি? ঠিক নি বলেন ভাই? তা আঙ্গরে কোনো রাখবে না, কিরবে না বলেন ভাই? রাখবে না। অগরও নিয়ে গেছে, সবাই কি যাবে কোন? নিয়ে যাবে। তো দিন লইয়া ইমান লইয়া যাইতে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহর হাবিব বলে সাল্লাল্লাহু, তিন দল, কয় দল? তিন দল মানুষের চক্ষুরে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। কয় দল? চক্ষু না, আসলে হলো বডি। হাদিসের মধ্যে শব্দ আছে কি কোন? চক্ষু। তিন দল, কয় দল? এক নম্বর, যারা আল্লাহর ভয়ে গুনাহ করছে, অন্যায় করছে, আল্লাহর ভয়ে দুনিয়ার মধ্যে চোখের পানি ফালায়। কিসের পানি কোন? চোখের পানির দাম বেশি না কম? চোখের পানির দাম বেশি না কম? কত বেশি? کی برابر می‌کند شاخ مجید، کی برابر می‌کند شاخ مجید، اشک را در وزن با خون شهید. আরেফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে শহীদ হইছে, অন্যান্য যুদ্ধের মধ্যে শহীদ হইছে, এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমরা গুনাহ করিয়া অন্যায় করিয়া যখন আল্লাহর কাছে অনুনয় বিনয় চোখের পানি ফালাই, একটা শহীদের রক্তের যেই ফোঁটার দাম, আমার আর আপনার একটা চোখের ফোঁটারও সেই দাম। দাম বেশি না কম? দাম বেশি না কম? চোখের পানি আসেনি সব সময়। এই আসমানের বৃষ্টি হইলে জমি কি হয়?
উর্বর হয়, জমি তরুতাজা হয়, ঠিক নি? চোখের পানি পড়লে কলব তাজা হয়। allahuakbar। চোখের পানি পড়লে কি তাজা হয়? আসমানের পানি পড়লে জমি কি হয়? চোখের পানি পড়লে কি তাজা হয়?
আবে গিরিয়া বাগেরা খান্দা কুনে, চশম গিরিয়া কলবেরা জিন্দা কুনে।
কই বেটা, আসমানের পানি পড়লে জমি উর্বর হয়, জমি তরুতাজা হয়, চোখের পানি পড়লে কলব তাজা হয়। সুবহানাল্লাহ। রাজি আছেন নি? চোখের পানির দাম বেশি না কম? আরো কত কথা বলে।
কায় বরাবর মি কুনাদ শাকে মজিদ, আশকেরা দরে হুজনে বাকুনে শহীদ। আচুনালর জাতকে মাদার বরওয়ালাদ, দস্তে শাগিরাত বাবালা মি কশাদ।
ছোটবেলা আঙ্গুরে মা বাপ আঙ্গুরে মার দিছে না? মায় মারছে নি? দৌড় দিয়া গত্তন বাড়িয়া কার দিকে চাইতাম কন? কার দিকে চাইতাম কন? মার দিকে চাইছে নি? কার দিকে চাইতাম?
মা ঘরের থেকে লাঠি এমনি দেখাইতে আছে, 10 হাত দূরে বইবে কানতে আর গ্যাঙ্গাইতাম, গ্যাঙ্গাইতাম নি বলেন ভাই?
10 মিনিট পরে যখন মার রাগের গতি কমে গেছে, হাতের থেকে কি ফালাই দিছি? মায়ের লাঠি ফালাই দৌড় দিয়ে কারে ধরছি? মারে ধরছে নি বলেন ভাই? এখন মা কি আরে, বাচ্চা যদি ছোট হয় চোখের পানি থাকে, কাপড় দিয়া চোখের পানি ফালায়, মুছে। আর ছোট হইলে টান দিয়া কি লয়? বড় হইলে ধরে ধরে ঘর আনে। করছেনি এরকম? allahuakbar। আর বেরোমি কয়,
আচুনালর জাতকে মাদার বড় আলাদ, দাস্তে শাগিরাত বাবালা মি কাসাদ।
ও জগতের মানুষ, তোর মায় তোরে 10 মিনিট আগে ফিডাইলো, 10 মিনিট পরে টান দিয়া কি লইছে? কোলো লইছে, লইছে নি বলেন ভাই? 10 মিনিট আগে টান দিয়ে আল্লাহ কয়, বন্দা, গুনাহ করছত, অন্যায় করছত, আমার থেকে দূরে সরে গেছত, যখন গভীর রাতে কেউ নাই, একা একা আইয়া আমারে আপনি ধরছত। allahuakbar। কারে ধরছেন? কারে ধরছেন? আল্লাহরে।
আচুনালর জাতকে মাদার বড় আলাদ, দাস্তে শাগিরাত বাবালা মি কাসাদ। দাস্তে শাগিরাত বাবালা,
এই হালা, হালা। দাস্তে, এই দড়ি হালান।
দাস্তে শাগিরাত বাবালা মি কাসাদ। দাস্তে শাগিরাত বাবালা মি কাসাদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ছোট হইলে মা টান দিয়া কি লয়, আর বড় হইলে ধরে ধরে কি আনে? আল্লাহ কয়, গুনাহ করছ, অন্যায় করছ, নাফরমানি করছ, দূরে সরে গেছিলি, যখন গভীর রাত্রে আইয়া কান্দা দিছ, তোবা করছ, তোর মা যদি তোরে আল্লাহ ফিডানের পরে 10 মিনিট পরে কোলো লয়, আমি তোরে টান দিয়ে আরশের লগে লাগাইয়া লই। allahuakbar। আরেফে রুমির কথা।
آن چو ناله لرزد که مادر برولد، دست شاگیرد به بالا می‌کشد.
তাই ভাইরা, চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাল্লাহ? কার ভয়? কার ভয়? একা একা কার কাছে কানবেন? গভীর রাত্রে এখন বড়, রাত্রে কি কন? অনেক বড়, অনেক বড়।
আল্লাহ ایک ایک عشق نے مجھ کو جگایا، جگا کر سو مصیبت میں گرایا۔ سوا کر عشق نے مجھ کو جگایا، جگا کر سو مصیبت میں پھنسایا۔
1 নম্বর, চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক। 2 নম্বর,
وعین سهرت فی سبیل اللہ।
রাত্রে একটু জাগ্রত থাকো, আল্লাহ তৌফিক দান করুক। আমার আব্বা আপনারে কইছে না,
অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন।
বলছেনিও,
যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়।
কিছু পাইতে রাজি আছেন নি? আল্লাহ, রাত 4 রাকাত, 6 রাকাত পড়িয়া কেউ নাই, কেউ নাই, কে আছে? আল্লাহ আছে বয়া বয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 1 নম্বর চোখের পানি ফালাও, 2 নম্বর রাত্রে জাগ্রত থাকে একটু কি করো, কার কাছে কান্দাকাটি করো? কয়টা হইছে? 3 নম্বর ওয়াজ শেষ। কয় নম্বর? 3 নম্বর,
وعين عضت عن محارم الله।
এটা কঠিন। এই দিনটা আমরা কি এর দাঁত কই? সামনের দাঁত কন না? এই দাঁতে যদি কিছু কামড় দিয়ে ধরে টান দিলে কি হয়ে যায়? ছুটতে যায়, ঠিক না বলেন ভাই? আর যদি মাড়ির দাঁত দিয়ে ধরেন, ছুটিনি? টাইনা ছুটিতে পারবো নি? ও যত হারাম কাজ আছে, কোন যত কি আছে, সমস্ত হারাম কাজরে মাড়ির দাঁত দিয়া প্রতিরোধ কর। কি দাঁত দিয়া? অর্থাৎ শক্ত হাতে কি করো, কোন প্রতিরোধ করো। এই তিন কাজ যদি করো, এদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন স্পর্শ করবে না। মনে থাকবে না ইনশাল্লাহ? 1 নম্বর কি কোন? চোখের পানি ফালাও। আল্লাহ, এই চোখের পানির দাম বেশি না কম?
অনেক বেশি। কি বেশি বন? দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইন কোন। হাফিজ সিরাজি বলে, দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইন কোন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাজ মান্দি, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাজ মান্দি। কত দিলদারে, তো দিলদারে তুই তোর মাসুকের সুরের লগে বান। তা আমাদের মাসুক কে? তো দিলদারে কার লগে বানতেন? এই জন্য আরে ফিরে কথা বাড়িয়ে যায়। রিশতায়ে দর গর্দানাম আফগান্দা দোস্ত, রিশতায়ে দর গর্দানাম আফগান্দা দোস্ত, মিবরাদ হার যাকে খাতের খাই। কয় তোর গরদান রে, গরদান কই না, ঘাড় কর না, কইটারে মহব্বতের রশি দিয়া খোদার লগে বান। আরে আরিফুরের কথা বুঝবো কি, এই গাড্ডারে কার লগে বানতেন? রিশতায়ে দরে গর্দানাম আফগান্দা দোস্ত, মিবরাদ হার যাকে খাতের খাই। ও গরদান রে খোদার লগে বান, খোদায় যেমনে টানে এমনে যাবি, ঠিকই বলেন ভাই। তাই ভাই এরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া হবে, একটু কাছে কাছে আইন, এখন দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা, বলছি না তোবা করাই দিতাম, আগে আইন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা। মাইকেল আছে তীরে, মাইকেল আসি না কই রে? এদিকে এদিকে এদিকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।
নজির আহমদ সাহেব হুজুর অসুস্থ, আসলে আসতে পারবে, দোয়া চাইছে। নজির আহমদ সাহেব হুজুর ভর্তি।
হাসপাতালে, আমি তো আইতাম না হুজুর, আমার যে ভাইয়ের অবস্থা, আমি কোনানো জানি আজ 4 দিন। শুনেন, হাটহাজারী হুজুরের দাওয়াত আছে তো নাকি?
যে আসছিল।
হাটহাজারীর হুজুর বর্তমান যিনি মোতাম সাহেব খলিল আহমদ সাহেব, উনি অসুস্থ, না জানি সমস্যা। আঙ্গুর নজির আহমদ সাহেব হাসপাতালে আছে। কি আছে বলেন ভাই? আমরা তো পরে কইবেন হুজুরের নাম কইছে, আইয়ে না,
বিকালে ফোন দিয়ে অনেক কাঁদছে।
হাসপাতালে আছে। ওনারা খবর আগে আমরা খবর পাই লেছি, উনি যে হাসপাতালে আছে। আমি আজ 3 দিন কোথাও যাই না। আজকেও ছেলেরে অন্য জায়গা ছড়াইছি, 2 জায়গা ছড়াইছি। কয় জায়গা ছড়াইছি কোন? আমার ভাইয়ের মধ্যে ব্যথা পাইছে, এদিন স্বল্প নাই আঙ্গুলের মধ্যে, যার কারণে যাই না, ডাক্তার মানা করছে। তো এখন কার হুকুম কোন? সুস্থ অসুস্থতা এটি কার হুকুম কোন ভাই? আল্লাহর হুকুম। তো দোয়া করেন আল্লাহ, আল্লাহ যেন নজির আহমদ সাহেব বা যারা দোয়া চাইছে অসুস্থ, আল্লাহ যেন সবাই সুস্থতা দান করে দেয়।
অনেকে গরু দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা
মাইকটা একটু হরা করি, ওই নিস্তামা। অনেক মানুষের টাকা দিছে, অনেক মানুষের গরু দিছে।
দোয়া চাইছে।
কয়টা গরু আছে হুজুর?
60টার।
60টার কাছাকাছি, ঠিক না? বা 60টা বা দু একটা বেশি হইতে কম হইতে, সব খাইয়া শেষ। সব কি কন খাইয়া শেষ, ঠিক না বলেন ভাই? খাইয়া কি কন ভাই? কিচ্ছু রাখেন না, আল্লাহ সুবহান সব শেষ। তাহলে যারা এই টাকাগুলি দান করছে, দান করছে না, টাকাগুলি দান করছে, কেউ এককভাবে কি দিছে, কোন গরুও দিছে, দিছে না? আল্লাহ দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে আরো বেশি দেওয়ার তৌফিক দান করে। আর একটা মনের আশাও তো আছে যায় যে কোনো কারণবশত দিছে, তার এই আশা এই আশা, যদি কোনো আশা করে থাকে আল্লাহ যেন তাদের আশা পূরণ করে। সকলে বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। এটা রুমাল দিতে পারবেন নি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা, এটা ফাগরি মেলা নইলে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সারবো সারবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা, বইয়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি, ফিটে ফিটে ধরেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুনেন, বইয়েন বইয়েন বইয়েন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله, রাত্র প্রায় 1টার কাছাকাছি। আল্লাহ, অনেক রাত্র হয়েছে, কি লেগে বন্দাটি বইয়া রয়েছে আল্লাহ, কার কাছে হাত পাচ্ছে আল্লাহ। আল্লাহ মেহরবানি করে আমার জিন্দগির গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সবাইরে মাফ করে দেন আল্লাহ। সবাই আমরা কোটি কোটি গুনাহ করি না মানুষ, আল্লাহ করে মাফ করে দেন আল্লাহ, আঙ্গুর সবাইরে মাফ করে দেন আল্লাহ। যারা কবর গেছে এদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। যারা এই মাদ্রাসার শুরুতে নিয়ে এই পর্যন্ত খেদমত করছে, জিন্দা মুর্দা সবাইরে মাফ করে দেন আল্লাহ। ফিলিস্তিনের যুদ্ধ আল্লাহ মেহরবানি করে একটু মুসলমানের দিকে নজর করেন আল্লাহ, একটু রহমতের নজর করেন আল্লাহ, একটু রহমতের নজর করেন আল্লাহ, একটু দয়া করেন আল্লাহ, একটু দয়া করেন আল্লাহ, একটু দয়া করেন, রহমতের নজর করেন আল্লাহ। এদেরকে মাফ করে দেন আল্লাহ, যুদ্ধ বন্ধ করে দেন আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়া লা দাইনান ইল্লা কাযাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন, আল্লাহ মেহরবানি করে মাফ করে দেন, আল্লাহ আমাকে সবাই মাফ করে দেন। আল্লাহ যারা এতগুলি গরু ছাগল ইত্যাদি চাউল ডাল দিল, আল্লাহ যেই আশায় দিছে প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। আল্লাহ এলাকার মানুষ খুব কষ্ট করছে, ওস্তাদরা কষ্ট করছে, ছাত্ররা কষ্ট করছে, আল্লাহ এদের কষ্টরে মেহনতরে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। আল্লাহ মৃত্যুর আগে সবাই হজ করার তৌফিক দান করেন। আল্লাহ আপনার হাবিবের রাওজা মুবারকে যায় সালাম দেওয়ার তৌফিক দান করেন। जिंदगानी दीजिए मेरे खुदा, ता ना हो मैं तेरे से एकदम जुदा। माल दौलत की हवस दिल से निकाल, दिल को पुरअनवार कर ऐ जुल जलाल। बहक मुक्तदा जा मुक्तदा जा, हसन बसरी इमाम पेशवा, बहक नूर चश्मान अकाबिर अली अहमद अलाउद्दीन साबिर। এলাহি গরক দরিয়ায়ে গুনাহাম, তুমি দানি ওয়া খুদ হাস্তি গওয়াহাম। আল্লাহ আমরা যে গুনাহগার আপনি সাক্ষী, আর কেউ সাক্ষী লাগতো না। আল্লাহ আপনি জানেন, দেখেন। এলাহি গরক দরিয়ায়ে গুনাহাম, তুমি দানি ওয়া খুদ হাস্তি গওয়াহাম। গুনাহে বেআদত রা বার বস্তাম, হাজারা বার খা তোবা শিকাস্তাম। আল্লাহ কতবার তোবা করি, কতবার তোবা ভাঙ্গি, আল্লাহ ভাঙ্গিও কার কাছে যাইতাম পারি না। জায়গা তো একটা আল্লাহ, কোনো জায়গা নাই আপনি ছাড়া। আল্লাহ মেহরবানি করে মাফ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। সগিরা কবিরা শিরিক বেদাত যত প্রকার গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দেন। ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করে দেন আল্লাহ। আমলা নজির সাহেব, ইয়া আল্লাহ আমাদের মুহাদ্দিস নজির আহমদ সাহেব উনি অসুস্থ, ইয়া আল্লাহ আমি অসুস্থ, অনেকে অসুস্থ, আল্লাহ সেহাতে কামেলা আজেলা আতা ফরমান ইয়া আল্লাহ। وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. ألف لام ميم الله لا إله إلا هو الحي القيوم الله لا إله إلا هو الحي القيوم لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আল্লাহ ইসমে আজম যেগুলা যেই সম্পর্কে আপনার হাবিব বলছে লা সাআলা লা ইজাবা, এগুলি ফরিয়া যা চায় তা বলে দান করেন। আল্লাহ সেই ইসমে আজমগুলি ফরা হয়েছে, আল্লাহ এর উসিলা করে মাফ করে দেন আল্লাহ।
এসমে আজমের উসিলায় দোয়াখানা কবুল করেন আল্লাহ, এসমে আজমের উসিলায় দোয়াখানা কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এসমে আজমের উসিলায় মাফ করে দেন। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم। আল্লাহ, শেষ কথা, কাল হাশরের ময়দানে ইয়া আল্লাহ বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়া দিয়েন। ডাইন হাতো আমলনামা দিবেন আল্লাহ, ডাইন হাতো আমলনামা দিবেন ইয়া আল্লাহ, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করিয়ে দেন ইয়া আল্লাহ। কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, প্রশ্নের জবাব দেওয়ার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। শেষ কথা, যেদিন নিয়ে যাইবেন আল্লাহ, ইমান নিয়ে কবর যাইবার তৌফিক দান করেন আল্লাহ, কলমা নিয়ে কবর যাইবার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। وصل رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.